একটু ফাঁকিবাজি দিয়ে দৌড় শুরু করে একটু ওয়ার্ম আপ করে নিলাম, এই আর কি। এইবার প্র্যাকটিসটা স্টার্ট হবে, ব্যাটিং বোলিং স্টার্ট হবে।
এবং যাবি বলবি?
না বলো।
গত বছর হাতে অনেকগুলো ট্রফি ছিল, সেই ক্ষেত্রে কি কোথাও একটা মনে হচ্ছে যে আরো বেশি দায়িত্বটা বেড়ে গিয়েছে এবার?
5টা। হ্যাঁ, সেটা ডেফিনেটলি বেড়েছে। এতদিন খুব কনফিডেন্ট ছিলাম যে হ্যাঁ হ্যাঁ ccl চলে এলো, ccl এর পর হয়তো কাজ শুরু করবো এরকম কিছু, কিন্তু কালকে হঠাৎ রিয়েলাইজ করেছি, আর আমি আর সৌরভ দা, এই আর তো 4 দিন বাকি, এইবার খুব টেনশন হচ্ছে, ওই পেটে গুড়গুড় গুড়গুড় করে না, এবার ওটা হচ্ছে। কারণ ওই যা হয় একটা বড় প্ল্যাটফর্ম, মানে সবাই চাই আমরা পারফর্ম করতে। আমরা যেরকম ভাবছি যে আমরা আবার ট্রফি আনবো, অনেক বাকি টিমগুলো ভাবছে যে তারা ট্রফি তারা নিয়ে যাবে, তো দেখা যাক কী হয়।
আচ্ছা, নিজেকে কোন বিষয়গুলো বলে মোটিভেট করলে?
টিম
যেহেতু বললে আর 4 দিন মাত্র বাকি, একটা টেনশন কাজ করে, আমরা যে কোনো পরীক্ষা যাওয়ার আগে নিজেদের কিছু একটা বলে মোটিভেট করি, তুমি কি করলে?
এই ব্যাপারটা আমি একটু কনফিডেন্ট, মানে আমি ওরম প্যানিক হয়, টেনশন হয়, সেটা বলবো না, মিথ্যে কথা বলবো না। ব্যাটে নামার আগে একটু দুক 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 করে, কিন্তু ওই নিজেকে আমি বুঝিয়ে নিই যে হ্যাঁ আজ করবি না তো কবে করবি, এরম একটা আছে, তো ওইটা চাপ হয় না খুব একটা।
এবং এরই মাঝে কিন্তু একটা গানের সেশন হয়ে গেছে তোমাদের, তার মধ্যে তুমি তো মানে
সাইয়া সাইয়া সাইয়া, হ্যাঁ ওটা খুব ভাইরাল হয়েছে। ওটা আজকে হয়নি, আগের দিন হয়েছে, আগের দিন হয়েছে।
না আজকে না।
আমরা এরম করতে থাকি। আমাদের যদি তুমি পুরো মানে আজকে তো একদিনের ব্যাপার, কিন্তু যদি পুরো সিজনটা দেখো 2 মাসের, তাহলে তোমাদের মোটামুটি একটা মানে বড় ওয়েব সিরিজ হয়ে যাবে বা সিরিয়াল হয়ে যাবে বলতে পারো।
বিগ বস বলছিল।
হ্যাঁ, বিগ বস, বিগ বস, বাপ্পাদা যেরকম বললো বিগ বস হয়ে যাবে। মার পিট, ঝগড়া, কান্না, হাসি, মজা, প্র্যাঙ্ক, কোনো কিছু বাদ নেই, একটা কোনো কিছু বাদ নেই যেটা মানে হয় না আমাদের এখানে। কান্না থেকে শুরু, কান্না হয়, হাসি হয়, মারপিট হয়, ঝগড়া হয়, খাওয়া দাওয়া হয়, সব হয়।
রাহুল দা, টিমের যখন এরকম একটা বেশ টান টান মুহূর্ত টেনশনে, সেখানটায় দাঁড়িয়ে তুমি মানে সবাইকে বেশ একটা কুল মন মানে এর মধ্যে রাখছো আর কি দেখলাম,
হ্যাঁ, আমি তখনও কমেডি করি, আর তাই জন্য সবাই হাসে, আর পরে বলে আমি এটা যে মানে ওরম কমেডি করার জন্য করি না, কিন্তু ব্যাপারটাকে একটু রিল্যাক্স করার জন্য, কারণ অনেকে আছে একটু প্যানিক করে, আমিও করে ফেলি, যেরকম আগের বারও হয়েছিল, কিন্তু সেটা না সবাই একটু আরও বাজে খেলতে শুরু করে, তো সেটা আমি একটু বুঝিয়ে টুঝিয়ে নিয়ে যেতে, ছাড় না কী হবে, বড় জোর কী হবে, হেরে যাবে, এর থেকে বেশি কী হবে।
কুল রাখো। তোমার তোমার ক্রাইম পার্টনার কে এখানে?
নটোরিয়াস,
আমার ক্রাইম পার্টনার আমি আর সৌরভদা, আমরা মাফিয়া বলি, আমরা মাফিয়া এখানকার, মানে আমরা যিশুদাকেও ছাড়ছি না।
তাহলে বনিদা কি?
বনি একটু সাবমিসিভ, বনি ওই একটু কম দুষ্টু হয় না, ভালো দুষ্টু, আর আমি আর সৌরভদা হচ্ছি সব থেকে বাজে দুষ্টু।
Thank you.
নটোরিয়াস ফেলোর ট্যাগ।
নটোরিয়াস আমি, সব থেকে দুষ্টু আমি। আমি কাউকে মানে আমি মানে লাইন ক্রস করেই আর কি মারি না, কিন্তু কোচ থেকে শুরু করে যিশুদা থেকে শুরু করে কাউকে বাদ দিই না।
অনেস্ট রিপ্লাই একদম।
হ্যাঁ, আমি ওই লাইন ক্রস করি না, আমি জানি কার সাথে কতটা মারতে হয়, কিন্তু ওই আমি কোচকেও র্যাগিং করি, মানে কোচ, হ্যাঁ মানে রীতিমতন র্যাগিং।
Ragging?
আর আগের দিন আমাদের কোচ বাপ্পাদা প্রীতিকে ফোন করেছে বাড়িতে, ওকে কিন্তু সামলেতে আমি বলে দিচ্ছি, এরম লেভেলের র্যাগিং হয়।
তাহলে এবার আমরা মাঠে দেখতে পাবো খুদের সঙ্গে প্রীতিদি চিয়ার আপ করছে।
হ্যাঁ হোপফুলি, হ্যাঁ যাওয়ার কথা আছে আয়রার, হ্যাঁ, ওর জার্সিও হচ্ছে।
Okay.
তো আমার খুব ইচ্ছে ছিল, আমি আগের বার জিতেছিলাম ccl এর জার্সিটা, ফাইনালেরটা আমি ওই ফ্রেম করব,
ওকে,
Right.
কিন্তু মানে আমার জার্সিটা একটু বড় তো, তো আমি এবার ইচ্ছে আছে যে আয়রার জার্সিটা আমি ওই ফ্রেম করে লাগাবো, এটা ইচ্ছে আছে বাড়িতে, জানি না, দেখা যাক।
আয়রাটা। Thank you so much and good luck.
Thank you, thank you, thank you, thank you, thank you, thank you.
হ্যাঁ, মানে চ্যাম্পিয়ন হয়ে যাওয়ার পর দায়িত্ব আরও বেড়ে যায়। অ্যাকচুয়ালি আগেরবার যখন গেছিলাম তখন একটা ম্যাচ জিততে গেছিলাম, সেকেন্ড ম্যাচে ভেবেছিলাম যে সেকেন্ড ম্যাচটাও জিততে হবে, থার্ড ম্যাচে ভেবেছিলাম এই ম্যাচটাও জিততে হবে, times one match at a time. Ultimately করতে করতে চ্যাম্পিয়ন হয়ে গেছি। তো এবার সেক্ষেত্রে প্রেশার তো একটু এক্সট্রা আছেই। তবে একটাই জিনিস যেটা আমরা সবাই মিলে সবসময় বলছি আর কি, যে বেসিক্সগুলো ঠিক রাখবো, যেটা ভেবে আগের বছর আমরা ccl খেলতে গেছিলাম সেটা ভেবেই যাবো, এক্সট্রা প্রেশার না নিয়ে যাবো আর কি।
যেখানে এতটা টেনশনের মুহূর্ত রয়েছে, কারণ একদম শেষ মুহূর্ত, সেই জায়গাটা দাঁড়িয়ে কিন্তু দুষ্টুমিটাও একদম ইন্ট্যাক্ট রয়েছে, খুনসুটিটা একটু রয়েছে, ওইটা বোধহয় একটু রিল্যাক্সেশনের জায়গা, তাই তো?
না, সেইটা সবসময়ই থাকে আর কি। হ্যাঁ, সেইটা না থাকলে খুব বেশি সিরিয়াস হয়ে যাবে আর কি বিষয়টা। হ্যাঁ, তো সেক্ষেত্রে সেইটা একটুখানি ওই হালকা ব্যাপারটা সবাই মজা টজার মাঝখানেই আর কি। কিন্তু যখন হ্যাঁ প্র্যাকটিস করছে তখন প্রচণ্ড ইন্টেন্ট নিয়েই করছে, কারণ এখন আগে আমাদের জার্সিতে কোনো স্টার থাকতো না, এই যে এই জার্সিতে কোনো স্টার নেই, তবে এই যে নতুন জার্সি যেটা বানানো হচ্ছে সেখানে কিন্তু একটা স্টার আছে। তো সেক্ষেত্রে ওই প্রেশার একটা তো থাকেই আর কি, না বলার।
রাহুল তো তোমাকে ক্রাইম পার্টনার বলেছে।
কে যাকেই জিজ্ঞেস করবে সেই বলবে ক্রাইম পার্টনার।
রাহুল
হ্যাঁ, আর একটু কর ভালো লাগে। তারপর।
খেলেঙ্গে।
সেটা মাঠের জন্য রেডি রেখেছি আমরা। ডেফিনেটলি আমাদের অনেকগুলো প্ল্যানিং আছে এবং আমরা আগের বছর যেরকম খেলেছি সেটাকে এক্সিকিউট করার চেষ্টা করবো যাতে আরও বেটার করতে পারি। এবং ডেফিনেটলি আগের বছর আমরা চ্যাম্পিয়ন ছিলাম, তো চ্যাম্পিয়নের লক্ষ্যতেই নামছি মাঠে।
টিমে সবাই তোমরা এক একভাবে স্ট্রং রয়েছে, এই জন্য 11 জনের টিম হয় আর কি। কিন্তু কিভাবে দেখছো, মানে অপোজিটে যে টিম রয়েছে তাকে সব, মানে তাদের মধ্যে কাকে সব থেকে বেশি একটুখানি বুঝে চলতে হবে এরকম মনে হচ্ছে?
না, সেরকম না, প্রত্যেকটা টিমই কিন্তু ভালো। আর যেহেতু শর্ট ফরম্যাটের খেলা, যে কোনো টিম যে কোনো দিন ভালো খেলে নিতে পারে। তো সুতরাং আমাদের যেটা বেসিক প্ল্যান আছে সেটাকে আমাদের এক্সিকিউট করাটা হচ্ছে মেন আমাদের টার্গেট। এবং যেরকমই সিচুয়েশান আসুক আমরা যাতে ওই সিচুয়েশানটাকে উতরে যেতে পারি এবং ম্যাচটা জিততে পারি, সেটাই আমাদের বেসিক টার্গেট। এবং আমরা সেই ম্যাচগুলোকে যাতে জিতে আমরা যাতে সেমিফাইনাল ফাইনাল খেলতে পারি, সেটা আমাদের অ্যাকচুয়াল উদ্দেশ্য আর কি।
টিমের নতুন সংযোজন মুকুল, কিরকম ভাবে?
ভালো প্রসপেক্ট, ভালো খেলছে এবং দেখা যাক এবার প্রথমবার খেলছে, তো ডেফিনেটলি ওর মধ্যে একটুখানি নার্ভাসনেস তো থাকবেই, যেরকম আমার আগের বছর ছিল। বাট যেহেতু প্রথম বলে উইকেটটা পেয়ে গেছিলাম শারজায়, তো পুরো প্রেশারটা রিলিজ হয়ে গেছিলো এবং তারপর থেকে একটা মোমেন্টামে আমি খেলে গেছিলাম। তো ডেফিনেটলি ও যদি সুযোগ পায় ডেফিনেটলি ও প্রুভ করার চেষ্টা করবে।
লাস্ট টেনশন চলছে, কারণ একদম আজকে শেষ দিনের প্রস্তুতিতে আমরা এসেছি এবং সেই মুহূর্তে দাঁড়িয়ে একটু রিল্যাক্সেশনও রয়েছে। গানের ভিডিও কিন্তু ইতিমধ্যে ভীষণ ভাইরাল হয়ে গিয়েছে।
হ্যাঁ, ডেফিনেটলি ওটা একটা রিল তৈরি করা হয়েছিল এবং সবাই মিলে আমরা বন্ধুরা মিলে একসঙ্গে করেছি এবং অনেক লোক দেখেছে। ডেফিনেটলি এরকম চলতেই থাকবে আমাদের, যাতে আমরা ম্যাচ জিততে পারি, যেটা আমাদের অ্যাকচুয়াল ফোকাস। ক্রিকেটে যাতে আমরা প্রত্যেকটা ম্যাচ জিততে পারি সেটা আমাদের অ্যাকচুয়াল টার্গেট। আর সঙ্গে রিলস বা এগুলো তো থাকতেই পারে। Thank you.
Good luck. বনিদা, ওস্তাদের মা শেষ রাতে কথাটা একদম তুমি বোধহয় সত্যি করেছো। এই একটু আগে সবাই বলছিল শেষে এসে নাকি প্রথমে যাও।
এই রে, আমি বাপ্পাদাকে আগে থেকে ওই জন্য ইনফর্ম করে, আমার কাছে প্রুফ থাকে যে আমি মেসেজ করে রাখি রাত্রিবেলা যখন ফিরি। কালকে শো ছিল, আমি ফিরেছি 3টে 3:30-র সময় ফিরেছি। আমি বাপ্পাদাকে বলে দিয়েছিলাম, বাপ্পাদা 9টায় পারবো না, 10টা হবে, একদম ডট 10টায় ঢুকে গেছি। বাট হ্যাঁ, এবার যেহেতু আমাকে ওপেন করতে পাঠায় তাই জন্য সবার আগে ওই নতুন বল খেলতে হয়, ওই জন্যে আর কিছু না, এটা এইসব জেলাস, ওরা জেলাস, আর কিছু না।
কি
হ্যাঁ,
আচ্ছা, বলা হচ্ছিল যে নটোরিয়াস দলের মধ্যে তুমি 3 নম্বরে পড়ো, তুমি একটু একটু শান্ত নটোরিয়াস, কি বলবে?
মোবাইলটা ঢুকছে আপনার।
এই ট্যাগটা তোমার পড়েছে কিন্তু অলরেডি।
ভালো, নতুন একটা ট্যাগ তো পড়লো, শান্ত নোটোরিয়াস। ইয়েস, আমি এটা আমার বায়োতে দেবো। বাট আমার মনে হয় ভালো একটা দিক থেকে, because notorious হওয়াও ভালো, শান্ত থাকাও ভালো, তো দুদিক থেকেই আমি আছি। অসাধারণ, এর চেয়ে ভালো কী হতে পারে?
আর তো 4 দিন বাকি, টেনশন হচ্ছে?
ডেফিনেটলি টেনশন তো হয় সবসময়, because again we are a defending side, champion side, so সেই জন্য আরও টেনশনটা বেশি, প্রেশার বেশি। বাট মাঠে টেনশন নেবো না। মাঠে একবার ঢুকে গেলে তখন জাস্ট ওই যেটা খেলি এখানে নেট, তখন মনে করবো যে নেটে খেলছি, একদম বিন্দাস খেলবো, ভালো করে খেলবো।
বনিদা, খেলার স্ট্র্যাটেজি কি বদলেছে আগের বারে থেকে? কারণ এবার চ্যাম্পিয়ন তো সবাই সেটাকে সেইভাবেই দেখবে, মানে চ্যাম্পিয়ন দলকে সেইভাবেই নেবে।
স্ট্র্যাটেজি আমাদের অলওয়েজ প্রত্যেক ম্যাচের আগে বদলায়। বাপ্পাদা এটা আমাদের অলওয়েজ চেঞ্জেস করতে থাকে এবং আগের দিন রাত্রিবেলা মিটিংয়ে আমাদের বলে, বা সকালবেলা খেলা সকালবেলা মিটিংয়ে বলে স্ট্র্যাটেজিস। বাট আগের বারের থেকে খেলা অনেকের অনেক ইমপ্রুভ হয়ে গেছে। ইনফ্যাক্ট আমি হোপফুলি আমারও, because আগেরবার যেটাতে প্রবলেম হচ্ছে যে যে জায়গাগুলোতে, সেগুলোর ওপর আমরা কাজ করেছি। আগেরবার প্রত্যেকটা ম্যাচের আমাদের হাইলাইটস দেখে দেখে সবারটা পয়েন্ট আউট করা আছে কোথায় কোথায় উইকনেস আছে, সেগুলোর ওপর আমরা খেটেছি অ্যান্ড আমাদের ইমপ্রুভমেন্ট হয়েছে। 1.5 মাস হয়ে গেল আজকে আমাদের প্র্যাকটিস, অ্যান্ড লাস্ট প্র্যাকটিস আজকে আমাদের। সো হোপফুলি এবার ম্যাচে গিয়ে সেগুলোকে আমরা দেখাতে পারবো।
তো সাইয়া নিয়ে প্রশ্ন।
ও সাইয়া, সাইয়া নিয়ে, সাইয়া তো কিছু বলবে সাইয়া?
হ্যাঁ, সাইয়াতে আর কিছু বলার নেই, এত ভালো গেয়েছি আমরা দুজন বাদ দিয়ে বাকি সবাই এত ভালো গেয়েছে না, মানে আমি নিতে পারিনি আর।
খুবই ভালো অবস্থা। আমরা লাস্ট ইয়ারের চ্যাম্পিয়ন এবং চ্যাম্পিয়ন হিসেবেই যাচ্ছি। আমাদের শারীরিক বডি ল্যাঙ্গুয়েজ দেখে কী মনে হচ্ছে? অত্যন্ত পজিটিভ, এবং সেই পজিটিভ ল্যাঙ্গুয়েজটা কিন্তু গত বছর থেকেই শুরু হয়েছে, প্রথম ম্যাচ থেকে। এবং প্রথম ম্যাচ থেকে কিন্তু এইটা ওদের মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করেছি যে তোমাদের থেকে কেউ ভালো নয়, তোমাদের থেকে এরা 50% তোমাদের এবিলিটির নিচে খেলে।
তোরা যদি 50% তোদের এবিলিটিতে খেলতে পারিস, তোরা যে কোনো টিমকে হারাবি। এবং ঠিক সেই জিনিসটাই হয়েছে, ওরা প্রত্যেকটা টিমকে হারিয়ে কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে। এবং এই বছরও ঠিক এইভাবেই আমরা প্রিপেয়ার, যদিও এই বছর একটু টাফ হবে, কেননা আমরা যাব চ্যাম্পিয়ন হিসেবে, ওরা একটু পড়াশোনা করে আসবে। এবং কি কথা বলবো, দেখো নাচছে পেছনে। এনিওয়ে, এই রাহুলকে নিয়ে আমি আর মানে ব্যতিব্যস্ত হয়ে গেলাম। এনিওয়ে, তো ওরা প্রিপেয়ার্ড হয়ে আসবে এবং ওরা অনেক পড়াশুনো করে আসবে এদের সম্বন্ধে, এবং সেটাকে নিয়ে আমাদের চিন্তা ভাবনা করে খেলতে হবে। এবং আমরা যদি লাস্ট ইয়ারের যেটা আমরা প্রডিউস করতে পেরেছি, যেটা আমরা অ্যাপ্লিকেশন আমাদের যেটা ছিল, সেটার যদি আমরা 90% আমরা করতে পারি, will be through again.
আমি কেন বলছি, because champion হওয়াটা এটা প্রথমবার সবসময় একটা জাস্ট এন এক্সপিরিয়েন্স, বাট ওইটা মেনটেন করা, মানে সব কিছুর মধ্যে কনসিস্টেন্সিটা রাখাটা খুব ডিফিকাল্ট হয় সব কিছুর মধ্যে। যখন একবার টপ নাম্বার ওয়ান হিরো হয়ে যাবে, তারপরে কিন্তু ওটা মেনটেন করে ধরে রাখা মানে সবসময় চেষ্টা চলতে থাকে। তো এবার আমাদের প্রিপারেশনটা খুব ভালো হচ্ছে, আবার লাস্ট ইয়ারের মতনই খুব সিরিয়াসলি প্রিপেয়ার করেছি। হ্যাঁ, এক মাসের মতন একটু লেট হয়েছে, বাট আমাদের কী হয়েছে, টুর্নামেন্টে আমরা লোকাল টুর্নামেন্টস, কর্পোরেট টুর্নামেন্টস, ভালো ভালো টিমদের সাথে আমি একটা টুর্নামেন্ট অর্গানাইজ করেছিলাম, যেটার মধ্যে মানে পুরো ccl ফর্মেটে, যেটার মধ্যে ইপিআই ইউপিআইয়ের সাথে খেলেছি। There are very legendary corporate teams, সব এক্স রঞ্জি প্লেয়ার্স ওরা খেলে। তো ওটার মধ্যে আমরা ভালো পারফর্ম করেছি। So we are very confident, because ওই লেভেলের বলার তো পাওয়া যাবে না, মানে ওরকম 120 125-এ পেসে করছে, প্লাস লেফট আর্ম স্পিনারগুলো রঞ্জিটি খেলেছে, মানে বুঝতেই পারছো। তো ওই প্রিপারেশনটা নিয়ে যাচ্ছি, দেখি এখন। এমন তুমি তো জানোই আমাদের স্কেডিউল, চেন্নাই, তারপরে পাঞ্জাব, বম্বে অ্যান্ড তেলেগু। তো এরা সবাই কিন্তু তেলেগু, বম্বে তারাও প্রিপেয়ার করে আসবে। আর লাস্ট ইয়ার কী হয়েছিল, আমরা একটা শকিং প্যাকেজের মতন গেছি, মানে ওরা ভাবেই নি যে বেঙ্গল টাইগার্স এত স্ট্রং হতে পারে। তো এবার কী হবে, অন্য টিমও কিন্তু আসবে উইথ মাইন্ডসেট যে we have to, they will study us. আর আমাদের তো কি আছে, মানে আমাদের ওই রিসার্চ ওয়ার্কটা চলতেই থাকে, কে কী করছে না করছে, কোন বলার এসছে কোনো টিমে, ওগুলো আমাদের মানে under the I mean under the circumstances আমরা করতেই থাকি। So I hope this whole thing goes really good. আমরা ওই যেন কাপটা নিয়ে আসি, বাস, that's it. I just hope, fingers crossed.
কোন টিমকে সব থেকে বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছো?
আমরা সবসময় কর্ণাটকা বুলডোজারকেই দেখি, because ওরা they no matter how good or bad team they are, but more than that they are mentally very strong. আর আমি একটা জিনিসই আমরা সবাই জানি, খেলা, স্পোর্টস সব কিছুর মধ্যে দেখেছি, মানে even if you want to succeed in life, more than any physical abilities or your talent and all, the biggest strength you should have is your mental strength. So mental স্ট্রেংথের জন্য আমি বলছি ওরা ওদেরকে একদম মানে 10 on 10 দেবো। আর তারা মাইন্ড গেমস খেলে তোমার বিহাইন্ড তোমার ডিনার টেবিল থেকে শুরু হয়ে যায় কিন্তু, হ্যাঁ, ডিনার টেবিল থেকে এসে দেখবে তোমার হঠাৎ করে সুদীপ কিচ্ছা এসে যিশুদার সাথে ইয়ার্কি মারলো, কিছু করলো, তারপরে আবার বুলিও, মানে নট যিশুদা, অন্য প্লেয়ার্সদেরকে কিছু টন মেরে চলে গেলো, ওদের প্লেয়ার্সরা মানে তোমাকে একদম কোল্ড একটা ইয়ে দেবে, মানে অ্যাটিটিউড আলাদা রাখবে। So they know how to play games, I mean mind games. আর আমাদের কি না, করলাম, খেললাম একদম আমরা ও না মানে সিরিয়াস হলেও মানে আমরা মানে we don't play, মানে I'm not gonna mess, I'm gonna take care of myself, I'm not gonna mess around with your brain. মানে আমাদের ওইটা নেই আমাদের মধ্যে, আমরা বাঙালিরা একদম এমনি শান্তি, যেন শান্তিপ্রিয়। সো সেই জন্য কী হয় তো অন্যরা এই এজটা নেয়। আর আরেকটা টিম খুবই স্ট্রং, তেলেগু। লাস্ট ইয়ার ওরা মানে বাই চান্স বেরিয়ে গেছিলো। সো তেলেগুর সাথে আমাদের ম্যাচ আছে, কর্ণাটকার সাথে যদি ওরা হেরে যায় তো খুবই ভালো, নয়তো ফাইনালে দেখা হবে। But we are very confident we are gonna play the finals. Please keep a watch on us. আমাদের টিমটাকে তোমরা লাস্ট ইয়ার যখন জিতেছি তোমার, তারপর দেখেছি অনেক ফ্যান ফলোয়ার্স আরও বেড়েছে। আমি শুধু এতটুকুই বলবো, এটা যেন বজায় রাখো, because fans তোমরা মানে দর্শকরা, ফ্যান্সরা স্পেশালি আর্ডেন্ট ফ্যান্সরা খুব দরকার আমাদের। যখন একটা মানে ম্যাচের মধ্যে একটু আমরা একটা ইনিংসে যখন আমরা একটু পড়ে যাই, তো নেক্সট ইনিংসে ওঠার জন্য ওই ফ্যান্সদের একটা কমেন্ট বা ওগুলো মনে পড়লে তখন সবসময় it always peps us up, even in movie field, any field, right? তোমাদেরকে যখন কেউ জার্নালিস্টদেরকে কেউ একটু ভালো কিছু বলে, always you feel good, right? So I think this is very important.
আচ্ছা, প্র্যাকটিসের আগে তো একটা গানের সেশনও হয়ে গেছে দেখলাম।
গানের সেশন ওগুলো, ও my goodness, আমি না মাচা ক্যারিয়ার কিন্তু শেষ করলাম, আমি বুঝে গেছি এখন আর আমাকে কোনো ইভেন্ট এজেন্সি মানে ডাকবে না আর।
সাইয়া।
আমি কি গান গেয়েছি যা যা সবাই, বাট এগুলো ফান। মানে ওদিন আমাদের এই জার্সির ইয়ে নিয়ে শ্যুট হচ্ছিলো, সো ওরা টিম বললো যে একটা করবে, আমরা বলছি চলো করে। এত বাজে গিয়েছি, ইস ভালো লাইকস আসছে কিন্তু ভালো, মানে ভালো ভাইরাল হয়েছে। Anything else? Thank you, thank you very much. Please keep a watch on Bengal Tigers. হ্যাঁ, জিতছি আমরা। Cheers.
Best of luck.